Hello everyone, welcome to Juthir Hesel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন।
আজ এমন একটি সুস্বাদু ডেজার্ট আইটেম আপনাদেরকে তৈরি করে দেখাতে যাচ্ছি যা আশা করি আপনাদের সবারই খুব পছন্দ হবে, কারণ এটা আমার খুবই পছন্দের একটা মিষ্টি। মিষ্টিটির নাম হচ্ছে কালাকান্দ। ভিডিওটা ধৈর্য নিয়ে দেখলে আপনি সেরা স্বাদের কালাকান্দ ঘরে বসেই তৈরি করে খেতে পারবেন এবং বাসার সবাইকে এই মিষ্টিটি খাইয়ে তাক লাগিয়ে দিতে পারবেন। এর গ্যারান্টি আমি দিচ্ছি। মিষ্টি তৈরির পূর্বে আমি যে কাজটি প্রথমে করে নিচ্ছি সেটা হচ্ছে বাটার মিল্ক রেডি করা। এজন্য 1 কাপ দুধে আমি অ্যাড করে দিচ্ছি 8 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। তারপর বাটিটা ঢেকে সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিটে তৈরি হয়ে গেল বাটার মিল্ক। আজ আমি 2 লিটার দুধ থেকে কালাকান্দ মিষ্টি তৈরি করে নেব। এজন্য একটা প্যানে 2 লিটার দুধ জালে বসিয়ে দিয়েছি। এই মিষ্টিটি তৈরিতে চিনির পরিমাণ খুব কম লাগবে। 4 টেবিল চামচ চিনি 2 লিটার দুধের জন্য যথেষ্ট। পিঞ্চ অফ সল্ট অ্যাড করে দিচ্ছি। এখন আমি 10 মিনিট নেড়ে চেড়ে জাল করে নিব। 10 থেকে 15 মিনিট দুধটা জাল করে নেওয়ার পরে অল্প অল্প করে বাটার মিল্ক অ্যাড করে দিচ্ছি। বাটার মিল্ক অ্যাড করে দেওয়ার আরও 10 মিনিট পরে এতে দিয়ে দিব 2 টেবিল চামচ পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার মিক্স করে সেই মিক্সচারটা। তারপর আর 5 মিনিট জাল করে নিচ্ছি। এখন দেখুন বাটার মিল্ক থেকে ছানাগুলো দানা দানা হতে শুরু করেছে। দানা দানা হতে শুরু করলে এই পর্যায়ে অ্যাড করে দিব 4 টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা অ্যাড করার পরে আরও কিছুক্ষণ নেড়ে নিব। ঘন হওয়া পর্যন্ত জাল দিতে হবে এবং নেড়ে চেড়ে দিতে হবে। বেশ ঘন হয়ে আসলে আমি এতে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি এবং আরও ঘন হওয়া পর্যন্ত জাল করে নিচ্ছি।
এখন প্রায় নামানোর সময় হয়ে গেছে। আমি রাউন্ড শেপের একটা পাত্রে কালাকান্দ মিষ্টিটা ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে স্কোয়ার শেপের পাত্র থাকলে অবশ্যই স্কোয়ার শেপের পাত্রে নিয়ে নেবেন, এতে করে মিষ্টিগুলোর শেপ আরও বেশি সুন্দর হয়। আমার কাছে তো স্কোয়ার শেপের কোনো পাত্র আপাতত নাই, সো কি আর করা, আমি রাউন্ড শেপের পাত্রেই কালাকান্দ মিষ্টিটা ঢেলে নিচ্ছি। মিষ্টির মিশ্রণটা নামানোর পূর্বে আমি সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। ঘনত্বটা দেখুন, ঠিক এই ঘনত্বে আসার পরে নামানোর চেষ্টা করবেন। ঢেলে নিয়েছি, এখন উপর থেকে সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে তাতে বাদাম কুচি দিয়ে 3 থেকে 4 ঘন্টা আমি রেফ্রিজারেটরে রেখে ঠান্ডা করে নিব। এখন কালাকান্দ মিষ্টিটা আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আমি যে নাইফটা দিয়ে মিষ্টিগুলো শেপ করে নিব সেই নাইফটাতেও সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। দোকানের কালাকান্দগুলো স্কোয়ার শেপেই কাটা থাকে, তাই আমিও স্কোয়ার শেপটাই দেওয়ার চেষ্টা করছি। কালাকান্দ আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। দেখুন কতটা ময়েস্ট এবং সফট হয়েছে মিষ্টিগুলো, আর ওভারনাইট ফ্রিজে থাকলে আরও শক্ত হয়ে যাবে। রেসিপি দেখে সবাই তৈরি করে ফেলুন এই মজার কালাকান্দ, আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শুভ বিদায়।